বহুদিন ধরে আমার শ্রোতারা আমার কাছে বলছেন যে সুগার হলে তার জন্য লাইফস্টাইল কিরম হওয়া উচিত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অভিজ্ঞতা, কিন্তু এই আমার অভিজ্ঞতা শেয়ার করার আগে আমি অবশ্যই বলে নিই, সুগার অবশ্যই লাইফস্টাইল ডিজিজ। সুগার আপনি ওষুধ খেয়ে কন্ট্রোলে রেখেছেন, আপনি ঠিক আছে, কিন্তু আপনি যদি লাইফস্টাইলটাকে চেঞ্জ করে দেন, আপনার কিন্তু আমার মনে হয় না ওষুধ খাওয়ার দরকার আছে। কিন্তু লাইফস্টাইল আর ওষুধ দুটো যদি একসঙ্গে চলে তাহলে কিন্তু হাইপোগ্লাইসিমিয়া হওয়ার প্রবণতা বেড়ে যায়। আর আপনি নিশ্চয়ই জানেন হাইপোগ্লাইসিমিয়া কতটা রিস্কি জিনিস। সে কারণে বলি, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে তার লাইফস্টাইল সম্বন্ধে সচেতন করা এবং লাইফস্টাইলের ভুলগুলো তাকে দেখিয়ে দেওয়া। স্বাস্থ্য সমৃদ্ধি কোনো মেডিকেল অ্যাডভাইসের চ্যানেল নয়। আমরা কখনো কাউকে বলি না যে আপনি ডাক্তার দেখাবেন না বা ওষুধ খাবেন না। আপনার সমস্যার জন্য অবশ্যই সমাজে প্রতিষ্ঠিত ডাক্তাররা আছে, তাদের মতামত এবং পরামর্শ অনুযায়ী চলবেন। হ্যাঁ, আমি শুধু এটুকু বলতে পারি, আপনার কি কারণে, কি কি ভুলের কারণে আজকে আপনি বর্তমান সমস্যায় ভুগছেন, কি করলে এর থেকে বেরিয়ে আসতে পারেন। তাহলে আসি আজকের বিষয় নিয়ে আলোচনা। আমাদের শরীরে কথায় কথায় শুনি সুগার হয়েছে। সুগার দু ধরনের, এক টাইপ 1, দুই টাইপ 2। তা টাইপ 1 নিয়ে আমি আজকে আলোচনা করছি না, টাইপ 2 নিয়ে করছি, যেটা কমন বেশি পাওয়া যায় এবং বেশিরভাগ ঘরে আজকে সুগারের সমস্যা। সুগার তো মহামারী আকার নিয়েছে। আমরা অনেকে গল্প করে বলি, সুগার তো সবার ঘরে, আমারও হয়েছে, বয়স হলে তো হবেই। এই ধারণাটা ভুল, বয়স হলেই হবে। আমাদের লাইফস্টাইল ভুলের কারণেই কিন্তু এগুলো হচ্ছে। অ্যাকচুয়ালি টাইপ 2 ডায়াবেটিসে কি হয়, কোষের গ্লুকোজ অবশোষণের ক্ষমতা কমে যায়। কোষে আমাদের প্রতিটা সেলের, শরীরের প্রত্যেকটা সেলের যে গ্লুকোজ অবশোষণ মানে গ্রহণ ক্ষমতা, সেটা কমে যায়, যাকে বলা ইনসুলিন রেজিস্ট্যান্স। তো এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার পরে আমাদের কোষ কুঁড়ে হয়ে যায়, খেতে চায় না। ইনসুলিন গিয়ে যতই বলুক না কেন যে আমি তোর খাবার নিয়ে এসেছি খেয়ে নে, সেল খেতে চায়। এটাকেই বলা হয় টাইপ 2 গ্লুকোজ। আমি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। এবার এই সেলগুলো খেতে চায় না, কুড়েমি, তার কারণটা কি, কি কারণে হয়?
প্রথম কথা, আমরা দীর্ঘদিন ধরে কতগুলো ভুল করে আসি জীবনে, যার ফলে এই রোগগুলো হতে শুরু করে। যেমন সবার প্রথম আমরা যেটা ভুল করি সেটা চিবিয়ে না খাওয়া। ভেবে দেখুন আপনি এটা করেন, খেতে খেতে জল খাওয়া, ফলে কি হয়, আমাদের ডাইজেশন সিস্টেমের উপর লোড পড়ে, ডাইজেশন ঠিক মতো হয় না, ফলে আমাদের হরমোনাল সিস্টেমে বিভিন্ন রকম ব্যাঘাত আসতে শুরু করে। এবার আমরা আস্তে আস্তে মোটা হতে শুরু করি, ওয়েট বাড়তে শুরু করে, আমাদের নিজেদের মানসিকতায় লেজিনেস ভাব এসে যায়, কুড়েমি এসে যায়, আমরা শরীর চর্চা করি না, ফলে এনার্জেটিক থাকতে পারি না। হঠাৎ একদিন টেস্ট করে দেখি আমার রক্তে সুগার গ্লুকোজ ধরা পড়েছে। আমরা দোষ দিই কপালের, না না না, শরীর একটা ইঞ্জিন, এই ইঞ্জিনটা আমি সঠিকভাবে চালাতে পারিনি, ফলে শরীরে গ্লুকোজ বেড়ে গেছে। কারণ গ্লুকোজ ইনটেক তো আমি কম করিনি, আমার শরীরে খরচা হচ্ছে না, কিন্তু আমি গ্রহণ করে যাচ্ছি, আয় ব্যয়ের ব্যালেন্সটা আমি মেনটেন করতে পারিনি, তাই শরীরে রক্তে গ্লুকোজ বেড়ে গেছে। আপনি যদি রেগুলার শরীরচর্চা করতেন, রেগুলার যদি প্রসেস ফুড বা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কম খেতেন, রেগুলার যদি চিবিয়ে খাবার খেতেন, আর রেগুলার যদি প্রকৃতির তৈরি ন্যাচারাল ফাইবার যুক্ত খাবার খেতেন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি করে খেতেন, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি করে নিতেন, তাহলে অবশ্যই আপনার আজকের দিনটা দেখতে হতো না, যেগুলো আপনি করেননি। ঠিক আছে, ভুল হয়েছে, আজকে তো জানছেন, কাল থেকে শুরু করে দিন। কিন্তু হ্যাঁ, শুরু করার আগে আপনার ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন, কারণ এটা লাইফস্টাইল, এটা কোনো মেডিসিন নয়। কিন্তু এর সঙ্গে যদি আপনার মেডিসিন চলে, দুটো শক্তি একসঙ্গে কাজ করলে আপনাকে কিন্তু বিপদে ফেলতে পারে। অর্থাৎ সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন এই লাইফস্টাইল জানার পরে। এখানে নতুন কিচ্ছু বলিনি, আপনি যেটা করেননি আমি সেটা বলেছি যে আপনি কি করেননি বলে আজকে এই সমস্যায় জর্জরিত। অতএব যদি ভুলগুলোকে শুধরাতে চান, নিজের দায়িত্ব করবেন, এর জন্য স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল কিন্তু দায়ী থাকবে না। আর একটা ভুল আপনি করতেন, সেটা হচ্ছে সঠিক ঘুম নেই, বহুত রাত পর্যন্ত জাগরণ, বেলা 10টার মধ্যে ঘুম, এরকম ধরনের যে ভুল লাইফস্টাইল, এই লাইফস্টাইলের কারণে টাইপ 2 ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার প্রবণতা আমাদের শরীরে বেড়ে যায়। হ্যাঁ, আর কিছু আমাদের সিস্টেমের মেকানিক্যাল কারণে বাড়ে, সেটা হচ্ছে রিসেপ্টার্সের কোনো যদি গন্ডগোল থাকে, যদি আমাদের সিগন্যালিং সিস্টেম, শরীরে যে সেলকে অর্ডার করা, যে খাওয়া, এই যে সিগন্যালিং সিস্টেম, এই সিস্টেমে যদি গন্ডগোল থাকে বা সেলের ভেতরে মাইটোকন্ড্রিয়ায় যদি কোনো গন্ডগোল থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই গ্লুকোজ অবশোষণের যে সিস্টেম বা ইনসুলিন রেজিস্ট্যান্স, এই রোগ হওয়ার প্রবণতা বেড়ে যায়।
আচ্ছা, আমাদের তাহলে এর থেকে বেরোতে গেলে কি করতে হবে? এর থেকে কি বেরোনো সম্ভব? নিশ্চয়ই সম্ভব। তার জন্যে আপনাকেই চেষ্টা করতে হবে। আপনি যদি চান আপনি বেরোতে পারেন। কি করতে হবে? নিয়মিত ব্যায়াম, অর্থাৎ শরীরকে ঘামাতে হবে, সেলকে খাটাতে হবে। সেল খাটলেই সে খেতে শুরু করবে, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স কমতে শুরু করবে। প্রথম প্রথম আপনার বিরক্ত লাগবে, কিন্তু বুঝতে হবে ব্যাপার। দ্বিতীয়ত, সঠিক শরীর চলতে যে আহার লাগে সেই আহার আপনাকে খেতে হবে, বেশি করে ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং process food, junk food, fast food বন্ধ, মানে যত পারা যায় কম খেতে হবে। আর প্রাকৃতিক লো গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা খাবার আপনাকে খেতে হবে। এমন কোনো খাবার খাবেন না যাতে গ্লাইসেমিক ইন্ডেক্স হাই, যেমন চিনি, সাদা ভাত, এগুলো হচ্ছে ঝপ করে আপনার রক্তে হঠাৎ গ্লুকোজ বেড়ে যায়, ফলে কি হয়, ওই লোডটা শরীর নিতে পারে না। কিন্তু যদি আপনি লো গ্লাইসেমিক ইন্ডেক্স ওয়ালা বহু রকমের খাবার আছে, সেগুলো যদি নিতে শুরু করেন তাহলে দেখবেন আপনার শরীরে ধীরে ধীরে গ্লুকোজ বাড়ছে, আপনার শরীরে কোনো সমস্যা হচ্ছে না। এটা করবেন। সবসময় ওজনের দিকে খেয়াল রাখবেন, ওজন ঠিকঠাক থাকছে তো, আপনার ডাক্তারের সঙ্গে রেগুলার চেক আপে থাকবেন। আর সাফিসিয়েন্ট ঘুম, সঠিক ঘুম, শরীরের জন্য সঠিক ঘুম নেবেন। লেট নাইট ডিনার বন্ধ করবেন। লেট নাইট ডিনার করলে পুরো যে ডিনারটি আপনি করলেন না 10টা 11টা 12টায়, তাতে যে গ্লুকোজ, সেই গ্লুকোজটা কিন্তু শরীর ইউটিলাইজ করলো না, পুরোটাই রক্তে সঞ্চিত হয়ে গেল, ফলে আপনার গ্লুকোজের লেভেল বাড়বে। আপনি একদম সূর্য ডোবা শেষ আপনার ডিনার কমপ্লিট হওয়া উচিত। আপনি করে দেখুন, তাতে কি হবে, আপনার রাত্রিবেলা যে ডিনারটি করলেন, যে গ্লুকোজ নিলেন, সেই গ্লুকোজটা 10টার মধ্যে বার্ন হয়ে গেল। আপনি তারপরে ঘুমাতে যান, আপনার ঘুম ভালো হবে এবং আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা, সেটা আস্তে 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 আপনি রিকভারি করতে পারবেন। বেশি করে চিবিয়ে খাওয়া অভ্যাসটা কিন্তু খুব জরুরি। প্রতিটা খাবার বেশি করে চিবিয়ে খাবেন। শাস্ত্রে বলা আছে 32 বার চিবিয়ে খাওয়া। সুগার রোগীদের এটা একটা বড় প্রবলেম, চিবিয়ে না খাওয়া, ঠিক আছে। নাটস অ্যান্ড সিডস যেগুলো, সেগুলো অবশ্যই ড্রাই ফর্মে নয়, ভিজিয়ে বেশি করে খাবেন। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বা অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ খুব বেশি। আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ধূম্রপান আর মদ্যপান যত না করেন তত ভালো। কেন ওই দুটো জিনিস আপনাকে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে হাত ধরে টেনে নিয়ে যায়। অর্থাৎ এই ছোট ছোট কতগুলো পরিবর্তন যদি আপনার জীবনে করতে পারেন, আপনি কিন্তু আজকে যা আছেন তার চেয়ে ভালো থাকবেন। তবে আবার বলবো, হাইপোগ্লাইসেমিয়া যাতে না হয় সেজন্যে আপনার ডাক্তারের পরামর্শে অবশ্যই করবেন। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া এগুলো করবেন না। আরও বিষয়ে যদি জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে যথাসাধ্য আপনাকে বোঝানোর চেষ্টা করব অ্যাকচুয়ালি কি হয় আর কি করা উচিত। যারা নতুন দেখলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা রোজ দেখছেন তারা অবশ্যই মতামত দিয়ে জানাবেন যে কেমন লাগলো। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয়বস্তু নিয়ে।